নমস্কার বন্ধুরা, দেখুন বেঙ্গল বনসাইয়ের এই অসাধারণ প্রদর্শনীতে এই গাছটি পুরস্কৃত হয়েছে এবং যে স্রষ্টা এই বনসাইটি সৃষ্টি করেছেন তাকেও আপনারা দেখছেন। স্রষ্টা এবং সৃষ্টি দুজনে একসাথে।
হ্যালো।
বলো,
হ্যাঁ, খুব ভালো লাগছে। আহ, এটা আমারই তৈরি করা গাছ, একটা ফ্রুটস অ্যান্ড ফ্লাওয়ারিংসের মধ্যে বেস্ট প্রাইজ পেয়েছে, তো খুবই এক্সাইটেড, ভালো লাগছে। আজকে কিছু হয়তো প্রাইজ পাবো।
এটা ইক্সোরার ভ্যারাইটি।
হ্যাঁ, এক্সোরা ভ্যারাইটি।
তা তুমি এতগুলো ফুল একসাথে কি করে আনলে?
টাইমলি খাবার, মানে যা যা ফুড ফার্টিলাইজার দেওয়ার সেটা দিতে হয়েছে। আর আহ, এর সয়েল মিডিয়াটা একটুখানি ফ্লাফি রেখেছি যাতে এতে জল না আটকে থাকে। তো রুট সেকশনটাকে যেন খুব ভালোভাবে গ্রো করানো যায় তার জন্য ডাবল পটিংও করেছিলাম, তো তাতেই ভালো রেজাল্ট পেয়েছি।
কত বয়স এই গাছটার?
এক্সাক্ট বয়স জানতে জানি না, বাট অ্যাটলিস্ট দশ বছরের তো পুরনো হবেই। আমার কাছে লাস্ট দু বছর ধরে আছে। মানে আমি শুধু এই নিচের সেকশনটা পেয়েছিলাম, তারপরে আমি ব্রাঞ্চগুলোকে ডেভেলপ করেছি।
এটা বিদেশের একটা ভ্যারাইটি, ইক্সোরার, তাইওয়ানের।
হ্যাঁ, এটা তাইওয়ান, তাইওয়ান। হ্যাঁ,
আমাদের দেশি ভ্যারাইটিটার এই কাণ্ডটা এত মোটা হতে চায় না।
রাইট। বেশ নেবারিও তৈরি হয়েছে।
অসাধারণ নেবারি করেছে। এই নেবারিটা কি তৈরি করা অবস্থায় ছিল না তুমি করেছো?
হ্যাঁ, ওই মস অ্যান্ড এগুলো দিয়ে ওয়েট রাখার জন্য ওটাকে কভার করে রাখতাম যাতে নেবারিটা ভালোভাবে ডেভেলপ হয়। তো নেবারিটাও কিছুটা ইমপ্রুভ হয়েছে।
তোমার যে বনসাই সয়েল মেকিংটা, সেটা দেখেছি অনেকটা মাটিটা খুব হালকা, একটা ভুসভুসে এয়ারেশন প্রচুর পাস করে।
হ্যাঁ হ্যাঁ
তো সেই সয়েল মিক্সারটা তুমি যদি আমাদের বলো।
হ্যাঁ, নর্মালি আমরা যেগুলো বনসাইয়ের জন্য ইউজ করি সেই সয়েলই ইউজ করি, বাট রেশিওটা দেখে নিই কোন গাছের জন্য কোনটা ভালো হয়। যেমন এই গাছটার জন্য আমি দেখেছি যে এই গাছটার যদি খুব ফ্লাফি মিডিয়া হয়, যাতে এয়ারি হয়, লাইক ভেন্টিলেশন, মানে লাইক জল দিলে জলটা যেন ইজিলি বের হয়ে যায়, সেইটা করলে এতে ভালো রেজাল্ট পাওয়া গেছে। অ্যান্ড লিকুইড ফার্টিলাইজার মাঝে মাঝে ইউজ করতাম, তাতে খুব ভালো রেজাল্ট পেয়েছি।
অর্পণ, এখানে টোটাল কতগুলো গাছ তুমি এক্সিবিট করেছো?
বলুন। আমি সাতটা গাছ এনেছি,
সাতটা। তার মধ্যে পুরস্কৃত কটা হয়েছে?
দুটো গাছে পুরস্কার পেয়েছি।
নেক্সট যে গাছটা পুরস্কৃত হয়েছে ওটা একটু দেখি।
হ্যাঁ নিশ্চয়ই, এটা সামনেই আছে, আসুন। এটাতে প্রাইস পেয়েছি best tree in the making, এটা Premna microphylla।
Best tree in the making,
Yes,
মানে টোটালিটিটা তোমাকে পুরস্কৃত করেছে।
হ্যাঁ, এই গাছটা আমার কাছে এমনিতেই টবে পটে ছিল। তো দু বছর আগে গোয়াতে ঘুরতে ঘুরতে বিচের ধারে এই রকটা কুড়িয়ে পাই, কালারফুল ছিল, তো রকটাকে নিয়ে এসেছিলাম। তারপরে এই রকটার উপরে গাছটাকে ইমপ্ল্যান্ট করি।
রকটা তোমার পছন্দ হয়ে গেছিল?
হ্যাঁ,
মানে এই গাছটার জন্যই কি পছন্দ হয়েছিল?
তখন ভেবেছিলাম কোনো একটা গাছে ইউজ করব, তো তারপরে দেখলাম যে এই গাছটাকে এর উপরে ইউজ করলে বেশ ভালোই আসছিল। অ্যান্ড বেশ কিছুদিন এটাকে র্যাপ করে কভার করা ছিল সয়েল মিডিয়া দিয়ে, যাতে রুটগুলো ভালোভাবে ডেভেলপ করা যায়। তো মোটামুটি রুটটা ডেভেলপ হয়েছে, অ্যান্ড সেই জন্যই হয়তো মেকিং প্রসেস এখনও চলছে আর কি। তো এই প্রাইসটাও মেকিং প্রসেসের গ্রুপেই পেয়েছি।
এটার বয়স কত হবে?
এটা আমার কাছে বছর তিনেক আছে।
তিন বছর আগে কি ছোট ছিল?
হ্যাঁ, ছোট ছিল। এই ব্রাঞ্চগুলো সব আমার হাতে তৈরি করা।
সব তোমার হাতে।
হ্যাঁ, জাস্ট এই বেসটা ছিল, বেসটা অনেক মোটা হয়েছে। আমি এটা যেহেতু অন্য বড় পটে গ্রো করিয়েছি, নর্মাল একটা এই এই পোর্শনটা টুকরো ছিল আর এই ব্রাঞ্চগুলো ছিল।
তাহলে এটা একটা রুট ওভার রক প্রেমনা বনসাই।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এই রুট ওভার রকের বনসাইগুলো করার ক্ষেত্রে এই মানে রুটগুলোকে আগে থেকে তৈরি করে তারপরে রকের উপরে বসাতে হয়।
হুম, হ্যাঁ, রুটগুলো যখন পাতলা পাতলা থাকে তখনই ওর পজিশন করে তাকে যে কোনোভাবে আটকে সুতো দিয়ে হোক, ওয়্যার দিয়ে হোক রেখে তাকে মাটি দিয়ে কভার আপ করে রেখে ভালো করে খাবার দিলে আস্তে আস্তে রুটগুলো ডেভেলপ হয়। কিছু অক্সিলারি ছোটো ছোটো রুটও বের হয়, সেগুলোকে পরে আমি কেটে দিয়েছি, because ওগুলোর কোনো ফাংশন ছিল না, because main রুটগুলো ভেতরে চলে গেছে মিডিয়াতে। অ্যান্ড এই গাছটাকে আমি আবার ডবল পটিং করে দিয়েছিলাম, তো এর ভেতর দিয়ে রুটগুলো নিচেরটাতে চলে গিয়েছিলো। খুব বেশি বেশি করে ওখানেও খাবার দিয়েছি যাতে গাছটা ভালো গ্রোথ হয়।
এই যে এত প্রাণবন্ত গাছ, এর যে ফিডিং, তুমি এই ফিডিংয়ের উপরে কিছু বলো।
হ্যাঁ, গাছ শুধু লাগিয়ে রাখলেই হবে না, একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, যখনই গাছটাকে বনসাই ফর্মে বা বনসাইয়ের পটে রাখবো, তো সেই পটটার যদি আমরা দেখি ভলিউমটা খুবই ছোট হয়, তো গাছটার যা ফুডের রিকোয়ারমেন্ট সেটা ফুলফিল করার জন্য রেগুলার বেসিসে ফুড দিতে হবে। Because এইটুকু পটের মধ্যে এই এত বড় গাছটা আছে, এত পাতা আছে, তো ওর তো যা খাবার ও ইনটেক করছে সেটাকে আমাকে ইমিডিয়েটলি রিপ্লেনিশ করতে হবে, তাহলে গাছটার গ্রো কন্টিনিউয়াসলি মানে ভালোর দিকে যাবে।
রেগুলার ফিডিং,
একদম। ফিডিং অ্যান্ড ওয়াটারিং, ওয়াটারটাও খুব ইম্পর্টেন্ট, বুঝে শুনে ওয়াটার দিতে হবে।
রেগুলার কীরকম ফিডিং?
কারণ এই গাছটা যদি আমি শুধু এটাকে যখন খুব গরম তখন যদি আমি এইভাবেই রেখে দিই একবার জল দিয়ে, তাহলে কিন্তু গাছটা ভালো গ্রোথ নেবে না, because এই এইটুকু কন্টেনারের মধ্যে যা জল থাকে খুব তাড়াতাড়ি ওটা বের হয়ে যায়। তো সেই জন্য গাছটাকে আইদার মস দিয়ে কভার করে ভালো করে জল দিতে হবে, অথবা দিনের মধ্যে দু থেকে তিনবার জল দিতে হবে। তো ওই প্রসেসটাই আমি ফলো করেছি। আর ডবল পটিং করা ছিল, নিচের পটটাকেও ভালো করে জল দিয়ে দিতাম, যাতে দিনের সারাদিন যে লাইটটা পায় তাতে যে জলের রিকোয়ারমেন্ট সেটা যেন কোনো ঘাটতি না হয়, মানে ও যেন প্রপার ওয়াটারিংটা ওর দরকার, তাতেই ও ভালো ফুড ইনটেক করতে পারবে।
অর্পণ, তোমরা যে সংগঠনটির সাথে যুক্ত আছো BengalBonsai, সেই বেঙ্গল বনসাইয়ের সম্পর্কে দু একটা কথা বল।
BengalBonsai. হ্যাঁ, BengalBonsai একটা খুবই ভালো প্ল্যাটফর্ম। আমাদের ওয়েস্ট বেঙ্গলে এরকম আর কোনো গ্রুপ তো নেই। তো ফার্স্ট আমি যখন বনসাই শুরু করি তখন তো সেরকম কোনো নলেজ ছিল না। বেঙ্গল বনসাইতে জয়েন করার পর থেকেই সবার সাথে ডিসকাস করে কিছুটা শিখেছি যে কিভাবে বনসাই গ্রো করতে হয়, কিভাবে তার কেয়ার করতে হয়, কখন প্রুন করতে হয়, কখন রিপোর্ট করতে হয়। এই জিনিসগুলো শুধু একা একা করলে হয় না, it's a team work. So আমাদের একটা খুব ভালো টিম আছে, যাতে এখন মেম্বার সংখ্যা অনেক, অলমোস্ট হান্ড্রেডের কাছাকাছি পৌঁছে যাচ্ছে। তো সেখান থেকেই আমরা শিখেছি। BengalBonsai is a very good platform for bonsai making.
যে গাছগুলো পুরস্কৃত হয়নি সে গাছগুলো একটু পরপর দেখে নিই চল।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। আমি কিছু এক্সপেরিমেন্টাল গাছও করি, যেগুলো আর কি হয়তো বনসাইয়ের যা বলবো মানে স্টেপসগুলো আছে সেগুলোকে ফলো করেছি, বাট নিজের এক্সপেরিমেন্ট করার জন্য যেরকম এই গাছটা দেখুন, এই গাছটা আমি একটু মানে আমরা বাংলা যেরকম চুল কাটি বলি বাটি ছাট, সেই ধরনের হয়েছে ব্যাপারটা। এটা হঠাৎই মাথায় আসে। গাছটার খুব ভালো গ্রোথ ছিল, একদম পুরো কভার ছিল, ঝোপ হয়েছিল। তো একদিন ওই অ্যাকুয়ারিয়ামের শপে একটা কাঁচি দেখতে পাই, সেটা ইউজ করে এরকমভাবে ক্যানোপিগুলোকে তৈরি করেছি।
এটা তৈরি করতে কত বয়স, মানে কত সময় লেগেছে?
এটা অনেক সময় লেগেছে, আমার কাছে বছর তিনেক তো আছেই গাছটা।
তিন বছর।
হ্যাঁ, এমনি গাছটার বয়স অনেক বেশি, I think more than ten years গাছটার বয়স। বাট এই যে প্যাডিংগুলো বা এই যে ক্যানোপি যেগুলো তৈরি করেছি এগুলো আমি নিজে হাতে করেছি
আমরা এই গাছটাকে যখন লাগাই তখন চারিদিক থেকে প্রচুর ডাল বেরিয়ে আসে।
একদম। এই গাছটার একটা হচ্ছে, এই গাছটার গ্রোথ এতটাই ভালো যে আমি কেটে দিলে আবার ইমিডিয়েটলি এক দু সপ্তাহের মধ্যে ভরে যায়। তো সেটাকে যদি আমার শেপটাকে মেনটেন করতে হয় রেগুলার বেসিসে প্রুন করে যেতে হবে। আর এর খাবারও খাবারের রিকোয়ারমেন্টও যথেষ্ট, because এতটা ডালপালা নিয়ে এতগুলো পাতা আছে, তো ওর প্রচুর খাবারের রিকোয়ারমেন্ট, তো ওকেও ঠিক প্রপার ফিডিংয়ের very important. Feeding is very important, feeding and watering, এই দুটো।
ওয়াটারিং বলতে
মানে গাছটা যেন একদম ড্রাই না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে যে।
একটু ময়েস্ট রাখতে হবে।
হ্যাঁ
এটা হয়তো পুরস্কৃত হয়নি, কিন্তু এর নান্দনিক সৌন্দর্য খুব,
হ্যাঁ, এটা হয়তো পুরস্কৃত হয়নি একটাই কারণে, জাজরা যেটা বলছিলেন যে গাছটা সত্যিই খুব ভালো হয়েছে, বাট মানে বনসাইয়ের যে স্ট্রাকচার সেইভাবে তৈরি করা হয়নি, because এটা আমি একটু অন্য এক্সপেরিমেন্টাল ওয়েতেই করেছিলাম। ওই করতে করতে একটা এরকম এসে গেছে। ফিউচারে এটাকে হয়তো চেঞ্জ করে দেবো, মানে নর্মাল যেরকম বনসাই হয় সেরকম ফর্মে নিয়ে আসবো, বাট এটা এক্সপেরিমেন্টাল একটা একটু অন্য ধরনের, তাই গাছ, হ্যাঁ তাই গাছটাকে নিয়ে এসেছি।
মানে একটা ফান।
যারা হ্যাঁ যারা হয়তো বনসাই সম্বন্ধে অতটা ভালো জানেন না তারা কিন্তু দেখে খুব ভালো, মানে খুব এনজয় করেছেন।
তবে অপূর্ব লাগছে গাছটা, খুব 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 এনজয় করেছেন সকলে।
হ্যাঁ
এই গাছটার সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে দেখছেন যে এত অপূর্ব প্যাডগুলো। বন্ধুরা, আমরা আজকে অর্পণের গাছগুলো নিয়ে ভিডিওটি করছি।
দেখুন,
সিমিলারলি এই একটা গাছ, এটাও আমি একটা এরকম কাট পিস সংগ্রহ করেছিলাম, এইটুকু একটা মোটা এরকম ছিল, তো ওর মাঝখানটা একটুখানি কাটা ছিল অ্যান্ড ওটাতে মানে পচছিল, মানে পচন শুরু করেছিল। তো আমি ওটাকে আস্তে আস্তে স্কুপ করতে থাকি, স্কুপ করতে করতে ভেতর থেকে পুরোটা একদম হলো হয়ে গেছে। অ্যান্ড ব্রাঞ্চগুলো তখন ছেড়ে রেখেছিলাম, একটু মোটা হওয়ার পরে কেটে দিই, তারপরে কেটে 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 এরকম জায়গায় নিয়ে এসেছি। তো এটা একটু অন্য ধরনের, এটা একটু এক্সপেরিমেন্টাল।
মানে উপরের যে অংশটা রয়েছে এই বার্কের উপরে গাছটা রয়েছে,
হুম, হ্যাঁ একদম পুরোটাই বার্কের উপরে আছে।
এরকম এক্সপেরিমেন্টাল কাজগুলো তোমার বেশি আনন্দ দেয়, খুব ভালো লাগে।
খুব ভালো লাগে, খুব ভালো লাগে। হ্যাঁ
তো এটাকে কি বনসাইয়ের যত রকম ব্যাকরণ রয়েছে তাতে এটা মেনটেন হচ্ছে এর মধ্যে।
হ্যাঁ, তাতে না পুরোটা হয়তো মেনটেন হয়নি, ক্যানোপিগুলো করেছি, বাট এত পাতা রেখে ব্রাঞ্চগুলোর যে আছে ব্রাঞ্চগুলো অতটা ভিজিবল হয়নি ওপর থেকে। বাট আমি যদি পাতা কমিয়ে দিই তাহলে ব্রাঞ্চগুলোর ভিজিবিলিটি এখন খুব ক্লিয়ার হয়ে যাবে। বাট ফিউচারে আমি পাতা কমিয়ে দেবো, তখন হয়তো বনসাইয়ের যা রিকোয়ারমেন্ট বা যা নিয়মকানুন ব্যাকরণ সেটা ফুলফিল হবে।
অর্পণ, এক্ষুনি অনুষ্ঠান শুরু হবে, আমরা দ্রুত তোমার অন্যান্য গাছগুলো একটু দেখি।
হ্যাঁ, এইটা আমার একটা গাছ,
এটাও
এটাও কিছুটা experimental and root over rock.
তোমার গাছের মধ্যে একটা অন্য রকমের শিল্প সচেতনতা,
হ্যাঁ এটা, হ্যাঁ এটা একদম ছোট গাছ থেকে স্টার্ট করেছিলাম।
খুব আর্টিস্টিক গাছ করো তুমি।
তো গাছটা এখানে প্রথম চপ করা হয়েছিল, তারপরে ব্রাঞ্চগুলো নিয়ে কাজ করেছি অ্যান্ড রকের উপরে বসিয়ে দিয়েছি, root over rock.
এটা root over rock, এই গাছটা পুরস্কৃত হওয়ার মতনই।
হ্যাঁ মতোই ছিল, কিন্তু জাজরা যেটা বলেছেন এই রক থেকে এই রুটটা একটু বাইরে চলে এসেছে, এটা ভেতর দিকে ছিল কিছুটা, জানি না কি করে বাইরে আনতে গিয়েও হতে পারে, তো এই জন্য ওনারা এটাকে আর প্রাইস দিতে পারেননি।
ও মানে পাথরের গায়ে আঁকড়ে নেই।
মানে রাইট, এটা ভেতরে থাকার কথা ছিল
একটু আমাদের ঘুরিয়ে দেখাও গাছটাকে। অসাধারণ। মানে BengalBonsai তোমাকে এই এই যে বনসাইয়ের যে মেকিং সেটার ব্যাপারে অনেক ইন্সপিরেশনও দিচ্ছে, নলেজও দিচ্ছে।
একদম। হ্যাঁ, it's a good, মানে আমাদের যে টিম ওয়ার্ক, এই টিম ওয়ার্ক থেকেই আমরা অনেক কিছু শিখতে পারি।
হুম, আমি দেখেছি তোমরা যারা বনসাই করো একসাথে কাজটা করো।
হ্যাঁ হ্যাঁ, আমরা কয়েকজন মিলে কাজ করলে কি হয়, হয়তো আমার নিজের কাছে আমি অনেকগুলো জিনিস হয়তো যেটা ভাবছি সেটা হয়তো ঠিক হচ্ছে না, আরেকজন হয়তো সেটাকে পয়েন্ট আউট করলো না, এটাকে এরকম করলে ভালো হয়। তো সেইভাবে আমরা সত্যিই খুব উপকৃত হই BengalBonsai টিমের মাধ্যমে কাজ করে, একসাথে কাজ করে।
বিভিন্ন সেকশনে তোমার গাছগুলো দিয়েছো।
এটা তো এর আগে করেছো, এটা
না, তুমি দেখাও।
হাতে নেবো?
হ্যাঁ, হাতে নাও।
এটা হচ্ছে এক্সপোজ রুট।
Exposed root,
হুম, হ্যাঁ তুমি তো জানোই।
এই যে এক্সপোজড রুটটা তুমি করেছো, এটা তো অসাধারণ হয়েছে।
হ্যাঁ, এটাকে সময় দিয়ে করতে হয়েছে। প্রথমে গাছটাকে মাটিতে লাগানোর পরে রুটগুলো দেখে আস্তে আস্তে করে রুটগুলোকে বাইরে নিয়ে এসে ভেতরের রুটগুলো আবার যখন আস্তে আস্তে মোটা হয়ে গেছে তখন আস্তে আস্তে করে বাইরের দিকে এনে এক্সপোজ রুট স্টাইলটা করেছি।
আর দুজন বসে আছেন,
হ্যাঁ, দুজন বসে আছে।
অসাধারণ ডল সিলেকশন। বন্ধুরা, অর্পণের সম্পর্কে আপনারা আগে আমাদের ভিডিওতে দেখেছেন, এক অসাধারণ প্রাণবন্ত তুলনাহীন মানুষ। আর আপনারা অর্পণের ফোন নম্বর দেওয়া আছে, আজকেও আমরা দিয়ে দিচ্ছি। আপনারা বেঙ্গল বনসাইয়ের সঙ্গেও যুক্ত হবেন এবং অর্পণের মতন ভালো বন্ধু খুঁজে নেবেন। আমরা কটা দেখলাম? চারটে,
হ্যাঁ, চারটে পাঁচটা দেখে।
আরও তিনটে দেখা বাকি। অনেক অনেক bonsai,
এই গাছটাও আমার খুবই ভালো লাগে। এটা গ্যামলিনার।
খুব আর্টিস্টিক। এটা কি মেলিনা?
হ্যাঁ, ওই হ্যাঁ রাইট, গ্যামলিনারই একটু বড় পাতার ভ্যারাইটিটা,
এই গাছটা আমাদের ইন্ডিজিনাস স্পেসিস কি
I think so.
মনে হয়?
হুম, এটা ওই স্লোলি স্লোলি রুটগুলোকে এক্সপোজ করেছি, আর গাছটার ফ্লোর যেদিকে সেইভাবেই গাছটাকে গ্রো করার চেষ্টা করেছি। এটাও একটা প্রেম না,
ও
এটার রুট বেসটা সেরকম ভালো ডেভেলপ হচ্ছিল না, তাই গাছটাকে শুরুতে ইগনোরই করছিলাম। তারপরে কিছু রককে এখানে লাগিয়ে দিয়ে তারপরে গাছটাকে এইভাবে তৈরি করি।
আমরা প্রত্যেকেই তেঁতুল গাছ চিনি। We are very familiar with the tree called tamarind.
মানে এগুলো তোমার মনের মধ্যে আগে থেকে কল্পনায় চলে আসে, তারপর ধীরে ধীরে রূপদান করো।
হ্যাঁ, ওই আর কি।
জানেন যে খুব ভালো ট্যামারিন্ডের বনসাই করা হয় এবং প্রায় প্রত্যেকেই যারা বনসাই চর্চা করেন তারা নিয়ে কাজ করেন।
এদিকটাও ভালো।
তো আমরা
এই এই পোর্শনটা ডেড উড।
ডেড,
হুম,
আমরা
ওটাকে রেখেই দেবে, ডেডটাকে রেখেই দেবে।
হ্যাঁ, ডেডটাকে আমি একটু ল্যাকার লাগিয়ে দিই যাতে ডালটাকে বাঁচিয়ে মানে রাখতে পারি, একদম পচে না যায়।
ইন্ডিয়ান ট্রি ট্যামারিন্ড ভীষণ সহজলভ্য। আমরা বেঙ্গল বনসাই
বন্ধুরা, অর্পণ যেরকম প্রাণবন্ত, অর্পণের গাছও খুব প্রাণবন্ত।
এটা ফ্রুট অ্যান্ড ফ্লাওয়ারিং ক্রিম একমাকো I think.
আরেকবার নামটা বলো।
হ্যাঁ সরি, ডিবি ডিবি।
ডিবি ডিবি।
শুরু করবো। গত বছর আমরা
এই এই ফ্লাওয়ারগুলো হবে, এরপরে এতে বেরিয়ে আসবে, বেরিয়ে আসবে।
বেরিয়ে আসবে, সেই বেরিটাকে মানে এডিবেল, পাখিরা খায়।
এডিবল মানে পাখিরা তো খায়। আমি কখনো টেস্ট করে দেখিনি। এবং কালারও আস্তে আস্তে চেঞ্জ হতে থাকে, গ্রিন থেকে রেডিশ ইয়েলিশ হয়ে লাস্টে গিয়ে ব্ল্যাক হয়ে যায়।
সুন্দর এই পটগুলো নির্বাচন করেছো তুমি, গাছের সাথে মানানসই পট, অসাধারণ। অর্পণ, তুমি আমাদের আরেকবার বেঙ্গল বনসাইয়ের যুক্ত হওয়ার জন্যই তোমাকে ফোন করলেই তুমি যোগাযোগ করে দেবে।
হ্যাঁ, আমার phone number nine eight three zero three six two double nine three.
তুমি তোমার ফোন নাম্বারটা একটু দাও। এখনই অনুষ্ঠান শুরু হচ্ছে, আমরা আর এই ভিডিওটা দীর্ঘায়িত করছি না।
হ্যাঁ, একদম।
তুমি এরকম আরও অনেক উপহার দাও আমাদের।
আপনাকে অশেষ ধন্যবাদ।
Thank you.
Thank you.
বন্ধুরা, বনসাই কিন্তু শিখতে হবে, আর বনসাই শুধুমাত্র না শিখে এরকম শিল্প সমন্বিত রূপ সৃষ্টি করা সম্ভব নয়। আপনারা এই সমস্ত বেঙ্গল বনসাইয়ের সদস্যদের সঙ্গে যুক্ত হন। অর্পণের নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করুন, অসাধারণ অভিজ্ঞতা হবে। অনেক মানুষ বলেন যে আমরা নিজে নিজে করি, কিন্তু আমরা দেখেছি, আমাদের অভিজ্ঞতায় দেখেছি যে নিজে নিজে করা আর একসাথে করার মধ্যে অনেক পার্থক্য হয়ে যায়। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।